লক্ষ্মীর ভাণ্ডার সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, মনে রাখবেন, আর সারা জীবন পর্যন্ত চলবে।
আজকে পশ্চিমবাংলার মহিলারা কেমন আছে? কিছুদিন আগে মুর্শিদাবাদে মহিলাদের দেখে দেখে অত্যাচার করা, ঘর লুট করা হয়েছে। সেই মহিলারা বাচ্চা কোলে নিয়ে, ছদিনের বাচ্চা নিয়ে মুর্শিদাবাদ থেকে মালদা পালিয়ে গেছে। তারা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কি করবে?
বছর ঘুরলেই বাংলায় ছাব্বিশের বিধানসভা নির্বাচন। তার আগে ফের লক্ষ্মীর ভাণ্ডার অস্ত্রে শান দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার উত্তরবঙ্গের ডাবগ্রাম ফুলবাড়ি থেকে এই প্রকল্প নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী। পর্যবেক্ষকদের মতে, গত কয়েক মাসে মধ্যপ্রদেশ থেকে মহারাষ্ট্রের বিধানসভা ভোটে বিজেপির জয়ের নেপথ্যে অন্যতম ফ্যাক্টর হিসেবে কাজ করেছে মহিলাদের হাতে নগদ পৌঁছে দেওয়ার প্রকল্প। পশ্চিমবঙ্গেও ক্ষমতায় এলে মহিলাদের হাতে নগদের অঙ্ক বাড়ানো হবে বলে প্রতিশ্রুতি দিয়েছে বিজেপি।
লক্ষ্মীর ভান্ডার আমি চ্যালেঞ্জ করলাম Mamata Banerjee, হারিয়েছি তো আমি, আমি কথা দিয়ে যাচ্ছি। বিজেপি এলে আগে বলতাম দু হাজার করে দেবো, এখন বলছি বিজেপি সরকার করলে তিন হাজার করে দেবো, তিন হাজার করে দেবো।
এই প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সরব হলেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন পর্যবেক্ষকরা।
কেউ কেউ এখন থেকে বলছে এত দেবো অত দেবো, নির্বাচনের আগে যা বলেছিল দেয়নি, মুম্বাইতে দেয়নি, মধ্যপ্রদেশে দেয়নি, রাজস্থানে দেয়নি। এরা ভোটের আগে একরকম বলে, ভোটের পরে ভুলে যায়। আমরা করি না, আমরা যা বলি আমরা সেটা করি। আমি যদি কথা দিই, আমি কথা থেকে কখনো সরে যাই না।
এ নিয়ে পাল্টা মুখ খুলতে দেরি করেনি বিজেপি।
লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মেয়েরা কি করবে? লক্ষ্মীর ভাণ্ডারের কম্পিটিশন দেখাচ্ছে বিজেপি। আজকে মধ্যপ্রদেশে করেছে, মহারাষ্ট্রে বলেছে করছে, দিল্লিতে করছে। সুতরাং এই ধরনের কথা বলা, লক্ষ্মীর ভাণ্ডার দেখিয়ে ভোট নেওয়া, আমার মনে হয় এই ছাব্বিশে তার ঝুলি আর পূর্ণ হবে না।
জাতীয় নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এ রাজ্যে মোট ভোটার সাত কোটি তেষট্টি লক্ষ ছিয়ানব্বই হাজার একশো পঁয়ষট্টি। তার মধ্যে মহিলা ভোটারই তিন কোটি ছিয়াত্তর লক্ষ ছশো এগারো বা মোট ভোটারের প্রায় অর্ধেক। তৃণমূল বিজেপি দুই দলেরই টার্গেট এই মহিলা ভোট। শেষ অবধি সফল হবে কারা সেটা বোঝা যাবে ভোটের ফলে। Ashabul Hossain, Dipak Ghosh, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
এই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।